আজকে আমি তোমাদের সামনে ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় পিএসসি ক্লার্কশিপের যে এক্সপেক্টেড কাট আপ কত হতে পারে আমরা আলোচনা করব। 2019 সালে পিএসসি কত কাট আপ গেছিল, কত শূন্যপদ ছিল, 2024-এ কত শূন্যপদ থাকতে পারে, প্রতিটি শিফটের এক্সাম কেমন হয়েছিল, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করিব। সুতরাং তুমি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি পুলিশ, আর্মি, CRPF, BSF এই সমস্ত স্বপ্ন পূরণের জন্য খাটাখাটনি করছো? তুমি কি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার করছো? তাহলে চলে আসতে পারো IK STUDY force academy, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত একটি পশ্চিমবঙ্গ সরকার তথা ভারতীয় সরকার দ্বারা অনুমোদিত সরকারি সংস্থার রেজিস্টার নাম্বার এবং আইএসও সার্টিফাইড একটি আবাসিক কোচিং সেন্টার। এখানে ছেলেদের এবং মেয়েদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে খুবই অল্প পরিমাণে টাকায়। শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে মাত্র 60,000 টাকা অনুদান হিসেবে লাগে। তাই বিস্তারিত জানার জন্য নিচে দেওয়া নম্বরে ফোন করতে পারো। প্রথমত তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ দিয়েছো তাদেরকে বলবো কয়েকটা কথা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। প্রথমত তুমি আমাদেরকে জানাও তোমার কোন শিফটে এক্সাম ছিল। দ্বিতীয়ত তোমার শিফটের এক্সাম কেমন লেগেছে, মানে কেমন হার্ড লেভেল ছিল না মডারেট লেভেল ছিল না ইজি লেভেল ছিল না মিডিয়াম লেভেল ছিল বলে তুমি মনে করছো, সেই বিষয়গুলি কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবে। এছাড়াও 3 নম্বর কমেন্ট সেকশনে করে জানাবে তোমার এক্সাম হলের উপস্থিতি পার্সেন্টেজ কেমন, অর্থাৎ তোমার এক্সাম হলে 48 জন না 12 জন না 14 জন না 20 জনের মতো ছিল, কতজন পরীক্ষা দিয়েছে, সেগুলি জানালে আমরা পরবর্তীকালে আরো ভালোভাবে অ্যানালাইজ করতে পারবো। ঠিক আছে, তো আমাদের এই সমস্ত বিষয়গুলি আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশনের মাধ্যমে, কিছু বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে, কিছু স্টুডেন্টের রিভিউয়ের মাধ্যমে আজকের কাট আপ প্রস্তুত করতে চলেছি। প্রথমত বলি শূন্যপদ। তোমরা জানো 2019 সালে 7,000 মতো শূন্যপদ থাকলেও 2024 সালে শূন্যপদ পিএসসি অফিসিয়ালভাবে প্রকাশ করেনি। তবুও আমাদের ইনফরমেশন অনুযায়ী 8,000 অর্থাৎ 8,000-এর বেশি শূন্যপদ তোমাদের জন্য অবভিয়াসলি থাকবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে সেই দিকে দেখা গেলে যে একটা বিরাট সুবর্ণ সুযোগ আসতে চলেছে। দ্বিতীয়ত এবার অনেক বেশি ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছিল, 7 লাখ অর্থাৎ 7 লাখের বেশি ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছিল। আমি এক্সাক্ট অ্যামাউন্টটা বলছি না, তো 7 লাখের বেশি ফর্ম ফিল আপ করেছিল এবং সেখানে দেখা গেছে যে কিছু ছেলে পরীক্ষা দিতে যায়নি। ঠিক কতগুলো ছেলে পরীক্ষা দিতে যায়নি, ধরো কোনো ঘরে 48 জনের মধ্যে মাত্র 13 জন পরীক্ষা দিয়েছে, বাকিরা দেয়নি, অর্থাৎ প্রায় 70% কোথাও, 60% কোথাও, কোথাও বা 50%, কোথাও দেখা যাচ্ছে 24 জনের মধ্যে মাত্র 10 জন 14 জন পরীক্ষা দিয়েছে, বাকিরা দেয়নি। এই সমস্ত ঘটনা ঘটেছে। অর্থাৎ কোথাও কমপক্ষে প্রত্যেক জায়গায় 40% ছেলে অ্যাবসেন্ট ছিল, কোথাও 50%, কোথাও 60%, কোথাও 70।
পর্যন্ত অ্যাবসেন্ট ছিল। সেই হিসাবে লক্ষ্য করলে দেখা যায় যে ইজিলি কমপক্ষে 50% ছেলে পরীক্ষায় অ্যাবসেন্ট ছিল। অর্থাৎ আমি হলফ করে বলতে পারি বা যে অভিজ্ঞতা আমাদের ছাত্রছাত্রীরা দিয়েছে একদম বাস্তব অভিজ্ঞতা, সেখান থেকে বলা যেতে পারে যে 50% ছেলে শুধুমাত্র পরীক্ষা দিয়েছে, অর্থাৎ 3 লাখের বেশি ছেলে পরীক্ষা দিয়েছে, অর্থাৎ 3 থেকে 3.5 লাখের মতো ছেলে এক্সাম দিয়েছে। তো আমি বুঝতেই পারছো এখান থেকে কিন্তু তোমাকে সিলেকশন করা হবে। তার মানে আমি বলতেই পারি যে এখান থেকে অনেক ছেলে কিন্তু সিলেকশন করা হবে। তো সেই হিসাবে বোঝা যাচ্ছে যে চারজনে একজনকে সিলেক্ট করার প্রবল সম্ভাবনা রয়েছে আপাতত। এবার আসো, চারটে শিফটে এক্সাম ছিল, তাহলে প্রথম, সেকেন্ড, থার্ড, ফোর্থ। আমি যতটুকু অবজারভেশন করেছি বা ছাত্রদের মুখ থেকে বাস্তব অভিজ্ঞতা নিয়ে দেখেছি বা প্রশ্ন আলোচনা করেছি, তাতে দেখা গেছে যে শিফট যত বেশি হয়েছে সেদিকে শিফটের প্রশ্নগুলি তুলনামূলক হার্ড ছিল এবং বিশেষ করে ইংরেজি পার্টটা যথেষ্ট কঠিন ছিল। অনেকে অ্যাটেন্ড তো করেনি বা অনেকে করতেও পারেনি প্রিপারেশন হলো, এবং ফার্স্ট এক্সাম যারা দিয়েছিল সেই লেভেলটা কিন্তু যথেষ্ট তুলনামূলকভাবে সহজ ছিল, কিন্তু সেই সোজা নয়, বোঝা গেল। এই কথাগুলি হলো। আচ্ছা, এবার তার মানে কথা হলো যে প্রথমত ফার্স্ট লেভেলের প্রশ্ন সোজা ছিল, ফোর্থ লেভেলের প্রশ্ন অবশ্যই হার্ড ছিল, থার্ড ফোর্থ, এবং শূন্যপদ 8000-এর বেশি আশা করছি, এবং ইংলিশটা হার্ড। এবং সবথেকে খুশির খবর হচ্ছে তোমাদের জন্য এবার পিএসসি ওয়েটিং লিস্ট রাখতে চলেছে। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে দেখা গেছে যে কাট আপ কত হতে পারে। তো চলো প্রথমে 2019 সালে কাট আপটি আমরা জেনে নেব। তোমরা জানো 2019 সালে জেনারেলের কাট আপ ছিল 65, ওবিসি বি এর কাট আপ ছিল 56, ওবিসি এ এর কাট আপ ছিল 43, এসসি এর কাট আপ ছিল 48, এসটির কাট আপ ছিল 29। এবার আমরা 2024-এর কাট আপ তোমাকে বলতে চলেছি। বলার আগে বলবো, আমরা কিন্তু প্রত্যেকটা ধাপ অ্যানালাইসিস করার পর আমরা এই কাট আপ তোমাদের সামনে লিখেছি। আশা করব আর অনেকগুলি কাট আপ আমাদের অতীতে মিলে গেছে, আশা করি এটাও মিলে যাবে। হয়তো 1-2 নম্বর এদিক ওদিক হতে পারে, সেইটা তুমি অ্যাড করে নেবে এবং তুমি আমাকে অবশ্যই জানাবে। এবং বলার আগে বলবো, তুমি যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, এবং আমার এই অ্যানালাইসিস তোমার কেমন লেগেছে আমাকে জানাতে ভুলো না, এবং সবাইকে জানিয়ে দাও শেয়ারের মাধ্যমে। আর তুমি যদি Paschimbanga police, army, CRPF, BSF হতে চাও তাহলে চলে এসো IK study force academy, যেটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। নম্বর কোথায় পাবে? কমেন্ট সেকশনে গেলে তুমি ফোন নম্বরটি পেয়ে যাবে। 2024-এর পিএসসি ক্লার্কশিপের প্রাথমিক ধাপের পরীক্ষার কাট আপটি IK STUDY ফোর্সের তরফ থেকে বলা হচ্ছে যে জেনারেল, তুমি যদি <clears throat> general হও <clears throat> অর্থাৎ ইউআর ক্যান্ডিডেট হও, তুমি যদি 60-এর বেশি নম্বর পাও তাহলে তুমি ডাক পাচ্ছ সেকেন্ড ধাপে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি যদি ওবিসি বি ক্যাটাগরির ক্যান্ডিডেট হও, তুমি যদি 50-এর বেশি স্কোর করো তুমি ডাক পেতে চলেছো, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি যদি ওবিসি এ ক্যাটাগরি ক্যান্ডিডেট হও তাহলে 45-এ ডাক পেতে চলেছো, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি যদি EWS হও মাত্র 40 নম্বর করে ফেলতে পারলেই তুমি কিন্তু পরবর্তী ধাপে বা এর থেকে কমেও পেতেও পারো EWS হলে। এসসি ক্যাটাগরি হও 46 নম্বর তোমার যদি ক্যারি করতে পারো তাহলে তুমি কিন্তু নেক্সট ধাপে ডাক পেতে চলেছো, আশা করা যেতে পারে। এসটি ক্যাটাগরির জন্য মাত্র 30 নম্বর, ইয়েস মাত্র 30 নম্বর তুললেই তুমি কিন্তু পরবর্তী ধাপে ডাক পাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি তোমার কোনো মতামত থাকে বা কোনো যুক্তি থাকে বা ভাবছো যে স্যার এই ধরনের কাট আপ হয়তো যাবে না বা এর থেকে বেশি যাবে, তুমি অবশ্যই কমেন্ট করো। তবে আমি বলবো এর থেকে বেশি যাওয়ার সম্ভাবনা প্রবল কম, হয়তো 2-1 কম যেতে পারে, তাই ঘাবড়াবে না। তোমরা সেকেন্ড ধাপের জন্য প্রিপারেশন নাও এবং আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করো। আমরা ফ্রি অফ কস্টে সেকেন্ড ধাপের কিছু প্রিপারেশন তোমাদেরকে পিডিএফ আকারে বা সাহায্য দরকার হলে আমরা তোমাদেরকে করতে পারি ফ্রি অফ কস্টে। এছাড়াও তোমরা জানো যে আমরা পশ্চিমবঙ্গ পুলিশ তথা CRPF BSF এর জন্য স্পেশালভাবে ছেলেদের এবং মেয়েদের আবাসিক কোচিংয়ে ট্রেনিংয়ের ব্যবস্থা অর্থাৎ কোচিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তাই দেরি না করে আজকেই চলে এসো নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার IK study force একাডেমিতে। Welcome এবং ধন্যবাদ তোমাদেরকে সবাইকে জানাই যে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জয় হিন্দ দোস্ত। আমাদের আবাসিক কোচিং সেন্টারে ডেইলি রুটিন, কখন উঠতে হয়, কখন ক্লাস থাকে বা কখন কি থাকে সেগুলো দেখো, কখন মোবাইল জমা দিতে হয় সেগুলো জানা ভীষণভাবে জরুরি। আর উপরে দেওয়া নম্বরে ফোন করতে পারো।